আসসালামু আলাইকুম, টেককাববিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি গোলাম মাওলা রনিকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসাইন গোলাম মাওলা রনিকে নিয়ে একটা ভিডিও তৈরি করার পর থেকে। গোলাম মাওলা রনি 2014 সাল পর্যন্ত আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ছিলেন। এরপর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দশম সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পাননি। এমপি থাকাকালে বিএনপি জামাতের কঠোর সমালোচনা করতেন। আবার আওয়ামী লীগ ছাড়ার পর আওয়ামী লীগের কাজকর্ম নিয়েও ব্যাপক সমালোচনা করেছেন। কিন্তু ঝামেলা বাদে গত 5ই আগস্ট সরকার পতনের পর থেকে অন্তর্বর্তী সরকারের সমালোচনা, আওয়ামী ঘেঁষা কথাবার্তার দরুন বিএনপি জামাত কর্মীরা ওনাকে কিছুটা সন্দেহের চোখে দেখতে শুরু করেন যে ভদ্রলোক সম্ভবত আওয়ামী লীগ করেন। পক্ষান্তরে আওয়ামী ঘেঁষা কথা বললেও আওয়ামী লীগের লোকজনও যে তাকে পরিপূর্ণ আওয়ামী অঙ্গনের মানুষ হিসেবে দেখছেন বিষয়টা এমন না। সেজন্য গোলাম মাওলা রনি সম্পর্কে আমাদের দুটি পর্যবেক্ষণ আছে, একটা ভালো আরেকটা কিছুটা কালো। ভালো বিষয়টা হচ্ছে প্রকৃত অর্থে রনি সাহেব একজন সমালোচক, জ্ঞানী মানুষ। উনি যে কোনো বিষয় নিয়ে গঠনমূলক সমালোচনা করতে পারেন। সে অর্থে তিনি আওয়ামী লীগ বলুন অথবা বিএনপি, কোনো খুঁত ফেলে সমালোচনা করবেন। আর বস্তুনিষ্ঠ গঠনমূলক সমালোচনা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যা থেকে মানুষ শিক্ষা নিতে পারে। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো ওনাকে নিয়ে বেশ কিছু বিষয়ে সাধারণ মানুষের বেশ কৌতূহল আছে। সেসব বিষয় নিয়ে তিনি ক্লিয়ার কাট নিজের অবস্থানটা পরিষ্কার করেন না, তাই তাকে নিয়ে সাধারণ মানুষের কিছুটা সন্দেহ সংশয় থেকেই যায়। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।